কালো ধুতরার গাছ যদি কোথাও দেখতে পেয়ে যান তাহলে বন্ধুরা সঙ্গে সঙ্গে সেই গাছের শিকড় তুলে নিয়ে আপনি ধারণ করবেন, আপনি সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা ঠিকই শুনেছেন। হ্যাঁ বন্ধু, ধুতরা তো অনেক প্রকারের হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, আজকে আমি এই কালো ধুতরার শিকড়ের কথা বলছি, কারণ ধুতরো বন্ধু সাদা, বেগুনি, ধূসর রঙের হয়ে থাকে। তো বন্ধুরা আজকে আমি কালো ধুতরার শিকড়ের কথা বলছি। হ্যাঁ বন্ধু, এই ধুতরার শিকড় যদি আপনার পাশে থাকে বন্ধু, তাহলে বন্ধু আপনার পাশে যদি থাকে তাহলে স্বয়ং মহাদেবের ভর আপনার উপরে থাকে বন্ধু। এই কালো ধুতরার শিকড় এক টুকরো যদি আপনি কোথাও পেয়ে যান বন্ধু, তাহলে বন্ধু সারা জীবন আপনার দুঃখ দারিদ্র থেকে আপনি চিরতরে মুক্তি থাকবেন। তো বন্ধুরা, ধুত্র তো অনেক প্রকারের হয়, আমি যে ধুত্র বলছি সেটি একেবারে কালো ধুত্র। আর এই ধুত্রতে স্বয়ং ভগবান স্বয়ং ভগবান শিব দেবাদিদেব মহাদেব ভর করে বন্ধু। এই ধুতরার শিকড় যদি আপনার থাকে বন্ধু, জন্ম জন্মান্তরের পাপ বন্ধু শেষ হয়ে যাবে, খণ্ডন হয়ে যাবে। এই ধুতরার শিকড়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভর করেন। এই ধুতরার শিকড়ে স্বয়ং কালভৈরবের বাস, এই ধুতরার শিকড়ে স্বয়ং শনি মহারাজের বাস। তো বন্ধুরা, যদি কারো কোনো ব্যক্তির উপর শনির সাড়ে সাতি দশা চলে অথবা শনি মহারাজের যদি কুদৃষ্টি পড়ে বন্ধু, তাহলে বন্ধু আমি বলবো সেই ব্যক্তি অবশ্যই এই কালো ধুতরার শিকড় অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। বন্ধুরা, এই কালো ধুতরার শিকড় যদি ব্যবহার করেন তাহলে বন্ধু শনির সাড়ে সাতি থেকে বা শনির কুদৃষ্টি থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া বন্ধু, আপনার যদি দীর্ঘদিন থেকে রোগ শোকে ভুগছেন অথবা বন্ধু আর্থিক সমস্যায় ভুগছেন অথবা বন্ধু আপনার পরিবারে অশান্তি কলহ প্রায় লেগে থাকে বন্ধু, তাহলে অবশ্যই বলবো সেই ব্যক্তিকে এই কালো ধুতরার শিকড় ধারণ করতে। কারণ কালো ধুতরার শিকড়ের কথা আপনারা প্রতিনিয়ত বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে শুনে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি সঠিক উপায় এবং সঠিক বিধিপূর্বকভাবে আপনাকে এই শিকড় ধারণের করার কথা আমি বলবো। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা সেই সম্পূর্ণ তথ্য পাবেন না। আর সম্পূর্ণ তথ্য যদি আপনারা না পান তাহলে বন্ধুরা সেই শিকড়ের কোনো কাজ আপনারা পাবেন না। তাই সম্পূর্ণ তথ্য জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটিকে অবশ্যই দেখতে হবে। হ্যাঁ বন্ধু, তো চলুন তাহলে হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর যদি বন্ধুরা আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ এই ধরনের তথ্য প্রতিনিয়ত আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সে কালো ধুতরার শিকড়, কালো ধুতরার শিকড়ের মধ্যে স্বয়ং ভগবান মহাদেবের বাস, স্বয়ং শনিদেবের বাস, স্বয়ং কালভৈরবের বাস। আর আমরা সকলেই জানি বন্ধু যে ধুতরো ফুল ছাড়া মহাদেবকে পুজো হয় না, একমাত্র ধুতরো ফুল দিয়ে মহাদেবকে সন্তুষ্ট করা যায়। বিভিন্ন পত্র, ফুল, ফল, বেল ফুল, বিভিন্ন পুষ্প দিয়ে মহাদেবকে পুজো করা হয়। কিন্তু বন্ধু, মহাদেবের পুজোতে অবশ্যই ধুতরা ফুল ব্যবহার হয়। আর এই কালো ধুতরা যদি আপনারা পেয়ে যান তাহলে বন্ধু এই কালো ধুতরার শিকড় যদি যদি কোথাও আপনাদের খোঁজে আপনাদের খোঁজে পেয়ে যান বা আপনারা যদি কোথাও দেখে থাকেন তাহলে বন্ধু আপনারা ভুল করবেন না। বিভিন্ন সমস্ত কষ্টের একটি মাত্র উপায় এই কালো ধুতরার শিকড়, সমস্ত কিছুর একটিই মাত্র সমাধান এই কালো ধুতরার শিকড়। তাই কালো ধুতরার শিকড় বিধিপূর্বকভাবে অবশ্যই আপনি ধারণ করুন। হ্যাঁ বন্ধু, বিধিপূর্বক কীভাবে আপনি ধারণ করবেন? বন্ধুরা, যেদিন এই শিকড় ধারণ করবেন তার আগের দিন আপনাকে গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। তো বন্ধুরা, সেই কালো ধুতরা গাছ হয় আপনার বাড়িতেও থাকতে পারে অথবা আপনি যেখানে সেখানে দেখতে পাবেন সেখান থেকেও তুলতে পারেন। তবে বন্ধুরা, এই কালো ধুতরার শিকড়ের গাছ যেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হয়, কারণ বন্ধু যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানেই ভগবানের বাস হয়। তাই অবশ্যই আমি আপনাকে বলবো যে সেই গাছ যেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হয়। বন্ধুরা, যেদিন এই গাছ আপনি তুলবেন তার আগের দিন গাছের কাছে অবশ্যই আপনাকে নিমন্ত্রণ করতে হবে। হ্যাঁ বন্ধু, আর আগের দিন সন্ধ্যাবেলা আপনি শুদ্ধ বস্ত্রে স্নান অবস্থায় ধূপদীপ জ্বালিয়ে সেই গাছকে নিমন্ত্রণ করবেন। একটাই কথা বলবেন যে হে বৃক্ষদেবতা, আমি আপনার কালকে নিয়ে যাব। আপনি মনে মনে আপনার মনের যে মনস্কামনা সেটি বলে আসবেন। পরের দিন আপনি বন্ধু ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত হচ্ছে একটি সবথেকে গুরুত্বপূর্ণ সময়। হিন্দু শাস্ত্রে এই ব্রহ্ম মুহূর্তকে একটি খুব গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হয়। এই ব্রহ্ম মুহূর্তে আপনাকে কাজটি করতে হবে বন্ধু। অবশ্যই যখন কিছু কাজ করবেন, কারণ এমন কিছু লোক আছে যে আপনার কাজের প্রতি বাধা দিতে পারে, এমন লোকের কিছু কুদৃষ্টি আছে, তার থেকে এড়িয়ে তার থেকে আপনাকে বাঁচিয়ে কাজ করতে হবে। তাই বন্ধু, ব্রহ্ম মুহূর্তে ভোরবেলায় কাজ করতে হবে। জানা যায় না, বলা যায় না, আপনার এই পাড়াতে আপনার এই প্রতিবেশী হয়তো কারো খারাপ নজর আছে, সেই খারাপ নজর ব্যক্তি যদি আপনাকে কাজটি করার সময় দেখে নেয় বন্ধু, তাহলে সেই কাজে আপনার সফল আসবে না। তাই বন্ধু, ভোরবেলা শুদ্ধ বস্ত্রে স্নান সেরে আপনি যেদিন করবেন অথবা যেদিন আপনি শিকড়টা তুলবেন, আপনাকে কাজ করতে হবে রবিবার, সোমবার শিকড় তুলতে হবে। রবিবার দিন আপনাকে সেই গাছের নিমন্ত্রণ করতে হবে। হ্যাঁ বন্ধু, সোমবার দিন আপনাকে সেই গাছের শিকড় তুলতে হবে। তো বন্ধুরা, সোমবার দিন ভোরবেলা শুদ্ধ বস্ত্রে স্নান সেরে যখন আপনি গাছের কাছে যাবেন তখন অবশ্যই একটা কোনো যন্ত্র নিয়ে যাবেন, এমন কিছু যন্ত্র লিখবেন গাছের মূলে যেভাবে গাছের শিকড় তুলবেন বন্ধু, গাছের যেন নষ্ট না হয়, কারণ এই গাছের উপর স্বয়ং মহাদেব ভর করেন। তাই গাছের উপরে যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে মহাদেব রুষ্ট হয়ে যাবেন। তাই বন্ধু, গাছের কোনো ক্ষতি করবেন না। হ্যাঁ বন্ধু, যখন আপনি গাছের শিকড় তুলবেন, আপনার মনস্কামনা নিয়ে আপনি সেই গাছের শিকড় নিয়ে এসে ভালোভাবে গঙ্গাজল দিয়ে ধুয়ে বন্ধু সেই গাছের শিকড় আপনি একটি কালো কাপড়ে বেঁধে আপনি সোজা শিব মন্দিরে যাবেন। অথবা বন্ধু, যদি আপনার বাড়িতে কোনো শিবমূর্তি বা শিবের কোনো প্রতিমূর্তি ছবি থাকে বন্ধু, সেখানে বসেও আপনি এ কাজ করতে পারেন। ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে চন্দন মাখিয়ে সেই শিকড়কে আপনি আপনার মতো করে শিবের আরাধনা পুজো আরাধনা করে একশো আটবার শিবের বীজ মন্ত্র ওম নমঃ শিবায় জপ করে সেই গাছ শিকড়কে বন্ধু আপনাকে জাগ্রত করতে হবে। এরপর বন্ধু সেই শিকড় আপনি ডান হাতে ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধু, আপনি গলায় ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধু, আপনি কোমরও ব্যবহার করতে পারেন। তবে কিছু বিধিনিষেধ আছে বন্ধু, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। আর বিধিনিষেধ হচ্ছে বন্ধু যে এই শিকড় থাকাকালীন আপনি দুটো জায়গাটায় যাবেন না। একটি হচ্ছে মরা বাড়িতে, দ্বিতীয় হচ্ছে ছেলে হওয়া বাড়িতে। বন্ধুরা, এই দুটো বাড়ি যখন যাবেন তখন অবশ্যই শিকড়টি আপনি খুলে যাবেন। আর বন্ধুরা, কিছুদিন পর ব্যবহার করার পর থেকে আপনি বুঝতে পারবেন এই শিকড়ের যে কত পাওয়ারফুল শক্তি বা ক্ষমতা স্বয়ং মহাদেব আপনার উপরে ভর করবে, আপনার সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল উদ্দেশ্য। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, হর হর মহাদেব অবশ্যই লিখবেন, আর ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।